নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব, যেখানে রয়েছে বাংলা ফুটবলের সমস্ত আপডেটস। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ইন্টারন্যাশনাল এক্সপোজার ম্যাচ অনূর্ধ্ব 23 দলের। প্রথম ডিভিশন শুরু জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে। জুলাইয়ের দ্বিতীয় ডিভিশন শুরু। কোচিং ক্যারিয়ার নিয়ে স্বপ্ন দেখছেন প্রাক্তন ফুটবলাররা। চলে আসি বিস্তারিত খবরে। অনূর্ধ্ব 23 পুরুষ ভারতীয় দল দুটি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে চলেছে। আগামী 19 ও 21শে জুন ভারতীয় দল খেলবে তাজিকিস্তান ও কিরগিজ রিপাবলিকের বিরুদ্ধে। খেলাগুলি অনুষ্ঠিত হবে তাজিকিস্তানে। কলকাতা ফুটবল লিগের প্রথম ডিভিশনের বল গড়াতে চলেছে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে। বুধবার প্রিমিয়ার ও ফার্স্ট ডিভিশনের লিগ কমিটি ও প্রথম ডিভিশনের ক্লাব প্রতিনিধিদের নিয়ে বৈঠকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। দেখে নেব সেই বৈঠকের কিছু মুহূর্ত। আইএফএ এর সিইও পুষ্পার্ঘ চট্টোপাধ্যায় কি জানালেন শুনে নেব।
2025-26 সিএফএল ফার্স্ট ডিভিশনে আমাদের যে নিয়ম কানুন, রুলস অ্যান্ড রেগুলেশনস কম্পিটিশনের জন্য, সেটা নিয়েই আজকের মিটিংয়ে আলোচনা ছিল। আর কিছু পয়েন্ট যেগুলো এর আগের বারের থেকে চেঞ্জ হচ্ছে, সেগুলো নিয়েই মূলত ডিসকাশনগুলো হলো। কতগুলো টিম খেলবে, আমাদের কতগুলো প্লেয়ার রেজিস্টার করতে পারবে, ট্রান্সফারের কি নিয়ম, আর এছাড়া অফিসিয়ালসদের মধ্যে কারা কারা থাকবে, লাইসেন্স কি থাকবে, আর কম্পিটিশনের ফরম্যাট, এগুলো নিয়েই আমাদের আজকে আলোচনা হলো। আর ক্লাবসদেরও আমরা মূলত জানিয়ে দিলাম যে এই রুলস আমরা ইমপ্লিমেন্ট করতে চলেছি। আমাদের ফার্স্ট ডিভিশন শুরু হচ্ছে জুলাই। এক্স্যাক্ট ডেটসও আমরা কনফার্ম করে দেবো। আর এছাড়া আমাদের যে কম্পিটিশন ফরম্যাট আছে, সেটার উপর ডিপেন্ড করছে যে আমরা কবে আমরা রাউন্ড রবিনটা শেষ করছি, আর চ্যাম্পিয়নশিপ রাউন্ড যেটা হবে, প্লাস রেলিগেশন রাউন্ড আছে, সেটা কবে শুরু করবো। এছাড়াও আমাদের যে জেনারেল ক্যালেন্ডার, যে আমাদের পুজো এবারে অনেক আগে শুরু হচ্ছে, সেটা নিয়েও আমাদের আলোচনা করে ফাইনাল ক্যালেন্ডার আমরা খুবই শীঘ্রই অ্যানাউন্স।
আগামী 8ই জুলাই শুরু হতে চলেছে কলকাতা ফুটবল লিগের দ্বিতীয় ডিভিশনের খেলা। বুধবার দ্বিতীয় ডিভিশনের ক্লাব প্রতিনিধি ও দ্বিতীয় থেকে চতুর্থ ডিভিশন লিগ কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছে। এই বৈঠক নিয়ে বিস্তারিত জানালেন সিইও পুষ্পার্ঘ চট্টোপাধ্যায়।
আমাদের সেকেন্ড ডিভিশনে মূলত আলোচনা রুলস অ্যান্ড রেগুলেশনস এর উপর, rules and regulations of the competition. আমাদের সেকেন্ড ডিভিশন স্টার্ট হচ্ছে 8ই জুলাই, আর এতে আমাদের at this point of time 20টা team আছে। 20টা টিমকে নিয়ে আমাদের কি ফরম্যাট হবে, ইনিশিয়াল রাউন্ড রবিন, তারপরে চ্যাম্পিয়নশিপ বা রেলিগেশন, সেটা কিভাবে আমরা ইমপ্লিমেন্ট করবো সেটা নিয়ে ক্লাবসের সাথে আলোচনা। এর বাইরে আমরা ছোটখাটো নিয়ম যেরকম সান অফ the soil, কারণ সেকেন্ড ডিভিশন থেকে আমাদের এজ গ্রুপ শুরু হচ্ছে আন্ডার 20 যেটা, তাতে son of the soil, age cut off, কতগুলো প্লেয়ার খেলবে, ইন্টার বা ইন্ট্রা ডিভিশনাল ট্রান্সফার, এগুলো সবই ক্লাবদের সামনে রাখা হয়েছে। আর ক্লাবসরা এইটা নিয়ে আলোচনা হলো ক্লাবসের সাথে, আর সবাই মোটামুটি অ্যাকসেপ্ট করেছে আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস।
চলে আসি পরের খবরে। নিজেদের ফুটবল জীবনে ওরা ছিলেন খ্যাতির শীর্ষে। এবার কোচিং এ এসে ক্যারিয়ার নিয়ে ভাবছেন লাল কমল ভৌমিক, মেহতাব হোসেন ও ডেনসন দেবদাস। চুঁচুড়ায় বি লাইসেন্স কোচিং কোর্সে অংশ নেওয়ার ফাঁকে IFA টিভিকে কি জানালেন তারা, শুনে নেব।
প্রিপারেশন খুব ভালো চলছে। আমাদের ভালো ইনস্ট্রাক্টর এসছে, সেলিম স্যার আর চৌহান স্যার। সবাই খুব ভালো চেষ্টা করছে, হার্ডওয়ার্ক করছি আমরা। তো দেখা যাক, আমাদের সবাই ফার্স্ট মডিউল অনেক দিন আগে, 2 মাস আগে শেষ হয়েছে, এখন সেকেন্ড মডিউল চলছে। তো সবাই ওয়েল প্রিপেয়ার, চেষ্টা করছি আমরা।
তো কতদিন চলবে এই কোর্সটা?
এটা টিল 25th মে, আর আজকে 20 তারিখ, আরও 5 দিন চলবে।
তুমি তো নিজে এমনি কোচিং করাচ্ছ, সাথে এই যে কোর্সের লাইসেন্সটা করছো, কতটা উন্নতি হবে বলে মনে করছো তুমি আরো?
না, এটা আগে আমরা এতদিন খেলেছি, খেলার একটা অভিজ্ঞতা আছে, কিন্তু পাশাপাশি খেলা আর কোচিংটা টোটালি আলাদা। আমরা যতটা কোচিং ডি করেছি, সি করেছি, এখন বিতে আমরা অ্যাপিয়ার করছি, সেক্ষেত্রে অনেক ডিটেল আমরা জানতে পারছি যে ফিটনেস কন্ডিশনিংটা কী হয়, আমাদের পিরিয়ডাইজেশন কী হয়, কীভাবে আমাদের ফুটবলের ডিটেল প্রতিটা পার্ট আমাদের এখানে শেখানো হচ্ছে, যেটা খুব ইম্পর্টেন্ট ফিউচার ফুটবলারদের জন্য।
ये स्टार्ट हुआ एक्चुअली 16 से एंड ये चलेगा 25th evening तक चलेगा।
तो कैसा लग रहा है ये कोर्स करके?
ना, ऑफ कोर्स ये बहुत इम्पोर्टेंट रह जाता है। सी लाइसेंस जो भी किया है, कोचिंग करियर जो बहुत प्रायोरिटी देके जो लेके आना आगे जाना चाहता है, उनके लिए बी लाइसेंस का वो जो स्टेप है सी से बी, वो बहुत ही अहमियत वाला कोर्स है, क्योंकि इसमें बहुत कुछ सिखाया जाता है। एक टीम को कैसे हैंडल करना है, मेनली मैन मैनेजमेंट से एक टीम को कैसे बिल्डअप करना है। अभी जो मॉडर्न फुटबॉल में है, जो सब कुछ स्पेसिफिक हो गया है, सब गोलकीपर से लेके आगे तक हर प्लेयर इम्पोर्टेंट, वो लोग का रोल, रिस्पॉन्सिबिलिटी सब कुछ जब आ जाता है, तो उसमें ये थोड़ा डीपली सिखाया जाता है बी लाइसेंस पे, तो ये बहुत इम्पोर्टेंट रह जाता है ये एक कोर्स एक्चुअली।
तो इन फ्यूचर हम आपको देख सकते हैं एज अ कोच कोई क्लब में?
डेफिनेटली, ऑलरेडी मैं अभी भवानीपुर के साथ ज्वाइन किया हूँ, assistant coach to Sahib Rahman. So ये वाला कोर्स मुझे इतना इम्पोर्टेंट लगा, इतना क्रूशियल लगा, यहाँ पर आने के बाद जो नॉलेज जो मिला, जो बहुत स्पेसिफिक टर्म्स एंड जो भी फुटबॉल कोचिंग करियर के लिए जो चाहिए, वो सब मेरे को जो गेन कर पाया, उसके लिए मैं बहुत थैंकफुल बोल रहा हूँ। ये बी लाइसेंस का कोर्स जो कर रहा है, स्पेशली अपना सलीम सर एंड शक्ति सर जो है अभी यहाँ पर।
দেখো, লাইসেন্সটা হচ্ছে পুরোপুরি ডিফারেন্ট বল গেম। ফুটবলার এবং একটা কোচ এর মধ্যে আকাশ পাতাল তফাৎ। প্রচুর জানতে হয়। ফুটবল খেললে শুধু নিজের কথা, সেলফ কথা ভাবতে হয়, কিন্তু কোচ হলে তুমি ধরো 22 জন, 25 জন, 30 জন একটা টিমে থাকে, তাদের প্রত্যেকটা মেন্টালিটি, প্রত্যেকটা ফিজিক্যালি, প্রত্যেকটা তার কি কি দরকার, কি দরকার নেই, কোন প্লেয়ারের ইঞ্জুরি আছে, কোন প্লেয়ারের ভালো লাগাটা আছে, খারাপ লাগাটা আছে, সব মিলিয়ে coach is very difficult part. তো খুব অনেক কিছু শিখতে পেরেছি এখানে, আর আশা করি এটা ইমপ্লিমেন্ট যদি করতে পারি, বাচ্চারা বেনিফিটেড হবে।
তো তোমাকে কি ইন ফিউচার কোনো ক্লাবে আমরা দেখবো অ্যাজ আ কোচ?
দেখো, এখন তো আমি আমার ফিউচার বলতে পারছি না, উপরওয়ালা জানে আমার ফিউচার, কিন্তু আমি চেষ্টা করব যে আমার যতটা আমার এক্সপিরিয়েন্স, খেলার experience as well coaching experience যেটা এখান থেকে করে নিয়ে যাচ্ছি।
বুধবার স্টেট ইউথ লিগের একাধিক ম্যাচ ছিল, একবার দেখে নি সেই ম্যাচগুলির ফলাফল। স্টেট ইউথ লিগে বুধবার অনূর্ধ্ব 15 বিভাগে SKM sports foundation ও কেশব উমা সিটির খেলাটি 2-2 গোলে অমীমাংসিত শেষ হয়। সাউথ দমদম MSA 2-0 গোলে ভবানীপুর ক্লাবকে হারায়। অনূর্ধ্ব 13 বিভাগে SKM sports foundation Keshab Uma সিটির বিরুদ্ধে অনুপস্থিত থাকে। পানিহাটি ফ্যাশন জোন 2-0 গোলে SP1 ফাউন্ডেশনকে হারায়। ভবানীপুর ক্লাব 2-1 গোলে বেঙ্গল ফুটবল একাডেমিকে হারিয়েছে। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো পশ্চিমবঙ্গ বা কলকাতা ফুটবল লিগে সবচেয়ে বেশি ডিভিশন রয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন ও রৌনক সাহা এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আগামী জুনে হংকং এর বিরুদ্ধে খেলতে চলেছে ভারত। আমাদের আজকের প্রশ্ন, ভারত হংকং এর বিরুদ্ধে শেষ ম্যাচ কবে খেলেছে ও তার ফলাফল কি হয়েছিল? কি বললেন? একটু ভাবতে হবে? নিশ্চয়ই ভাবুন, আর ভেবে যদি উত্তরটা মাথায় চলে আসে তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।